আজ শুক্রবার বারোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের সাতাশে জুন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ রথযাত্রার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এমন পবিত্র পাবনে আপনারা প্রভু জগন্নাথের চরণ শরণাপন্ন হয়ে আশীর্বাদ প্রাপ্ত হন। অবশ্যই আপনার ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং নিজের ব্যক্তিত্বকে আপনারা মহিমান্বিত করতে কিন্তু সফল হবেন। তাহলে অবশ্যই রথযাত্রার এই মহান উৎসব আপনারা পালন করতে যেন ভুলবেন না। আর একই সাথে আপনাদেরকে বলবো, আজ অবশ্যই শুক্রবার দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ, এটিও কিন্তু আপনারা পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করতে পারেন। বিশেষ করে যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের যোগ্য যোগ্যা যদি হয়ে থাকেন, বা যাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে কিন্তু কোনো না কোনো সমস্যা তৈরি হচ্ছে বারবার, এছাড়া যারা আর্থিক সংকটের মধ্যে আছেন, প্রেমের জীবনে উপলব্ধি পাচ্ছেন না, জীবনে সুখ বা হ্যাপিনেস মিসিং আছে, তাহলে আপনাদের ক্ষেত্রে এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর মহিলা হয়ে থাকলে আজ হোয়াইট বা রেডের কম্বিনেশন পরিধান করে সন্ধেবেলার সময় নিরামিষ খেয়ে উপোস থেকে বা নিরামিষ খেয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। কোনো প্রকার বিনিয়োগের পরামর্শ আজ আপনাদের দেওয়া হচ্ছে, তার জন্য অবশ্যই গুরুজন বিশেষজ্ঞদের তরফ থেকে অ্যাডভাইস নিয়ে তারপর এগিয়ে যাবেন। কাজের জায়গায় দিনটি চমৎকার থাকছে। মনে রাখবেন, ঈশ্বর তাদেরকেই সাহায্য করে যারা আগে থেকে নিজেদেরকে সাহায্য করার মতো মুডে থাকে। তাহলে আলসেমি করলেই কিন্তু ক্ষতি। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে হবে, তবেই কিন্তু সমাজে পপুলারিটি আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে পারলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা নিশ্চিত। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। যদি আজ আপনি প্রেম করার সুযোগ না হারান, তাহলে আপনার সমগ্র জীবনে আজকের দিনটিকে আপনারা ভুলবেন না। জন্ম রোম্যান্টিক থাকার দিন। আজ অবশ্যই আপনাদের অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা কিন্তু ভ্রমণ করতেই হবে।